হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার মাহেশে। মানে আমাকে মাহেশে আসতে হয়নি, ওকে আসতে হয়েছে কোন্নগর থেকে।
কোন্নগর থেকে।
তো আজকে কি আছে? আজকে এই সন্ধে সন্ধে হয়ে এসছে দেখছো, এবং সন্ধেবেলা ব্লগ স্টার্ট করেছি কারণ আজকে হচ্ছে জগন্নাথ দেবের হোড়া পঞ্চমী। এই হোড়া পঞ্চমী ব্যাপারটা কি তোমাদের একটু জানিয়ে রাখি। তার আগে বলে দিই, আমরা এই মুহূর্তে আছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে।
ইয়েস,
বলো সবাই। আচ্ছা, আমরা এই মুহূর্তে কোথায় আছি দেখে নাও, রথের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে একটু নয়েজ আছে কারণ দুপাশ দিয়ে গাড়ি যাচ্ছে। এই পজিশনটা তোমাদের একটু দেখাই, এই মাহেশের রথটা কেরম থাকে এই নদিন। ঠিক জিটি রোডের মাঝ বরাবর থাকে, আর এই পাশ দিয়ে একটা রুট গাড়ি পাস হয়, আর এই দিকে একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের ভেতর দিয়ে আরেকটা রুটের গাড়ি পাস হয়। তো এটা খুব সুন্দর সিস্টেম আমি বলবো, এটাই বছরের পর বছর ধরে হয়ে আসছে। তো এবার আসি মোদ্দা পয়েন্টে, যে আজকে সন্ধ্যায় সন্ধ্যায় মাহেশে আবার কি করছে।
হ্যাঁ,
যেটা বলছিলাম যে হোড়া পঞ্চমী আজকে। এই হোড়া পঞ্চমী ব্যাপারটা কি? এই হোড়া পঞ্চমী ব্যাপারটা তোমার আমার সবার ঘরে যেটা হয়ে থাকে, আমরা আমাদের মা বাবাদের মধ্যে হতে দেখেছি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বন্ধু বান্ধব সবার মধ্যে হতে দেখেছি, সেটা হচ্ছে বাবাল। মেয়েদের কাজ বাবাল।
সিরিয়াসলি, বর যদি চলে যায় আর সেখানে পাঁচ দিনের থেকে সাত দিন গিয়ে বন্ধুর বাড়িতে থেকে আসে, তো বউ গিয়ে বলবে না?
ইয়েস, তো এটাই হবে। জগন্নাথ দেব এসে চলে এসছে তার বন্ধু সখার বাড়িতে এবং সখীর বাড়িতে, যাই হোক সখীর বাড়িতে এসছে দিনের জন্য।
সখী
ভাই সারা বছর থাকে বাড়িতে, দিন ঘুরতে বেরিয়েছে, ভক্তদের দেখতে বেরিয়েছে, ঠিক আছে। আর বউয়ের গাত্রদাহ স্টার্ট হয়ে গেছে। মা লক্ষ্মী আজকে আসছে জগন্নাথের কাছে চরম বাবাল করতে, মশাল ঠসাল নিয়ে বেরোবে, এসে এখানে চরম বাবাল করবে। আর আমরা সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো যে মা তোমার আমরা মানে আমরা ঝগড়া করলে সেই ঝগড়া তো তোমরা দেখেছো, কিন্তু যখন মা লক্ষ্মী জগন্নাথ দেব দুজনে মিলে ঝগড়া করে কি হতে পারে দেখতে থাকো, স্টে টিউন।
কি হতে পারে? স্কিপ না।
মাসির বাড়ি ঢুকেই প্রথমেই আমাদের চোখে যা পড়ে তা হলো লুচি, আলুর দম সহ নানা রকমের পদ জগন্নাথ দেবের ভোগের জন্য রান্না করা হচ্ছে। সেই দৃশ্যই এখন তোমরা দেখতে পাচ্ছ। আর তার পাশেই দেখা যাচ্ছে যে সব মহিলারা সেই লুচি তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে।
ভোগদান পর্ব মিটতে এই মুহূর্তে জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি চলছে এবং সন্ধ্যা আরতির এই প্রদীপ নিয়ে গিয়ে প্রস্তুত করা মশালের গায়ে দেওয়া হবে, সেই দৃশ্য আমরা একটু বাদে দেখতে পাবো এবং তারই প্রস্তুতি চলছে মশালের গায়ে তেল ঢেলে এবং এরপর এই আরতি শেষে আগুন ধরিয়ে এই মশালকে জগন্নাথ বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বাড়ি থেকে মশাল বাইরে নিয়ে আসা হচ্ছে। মাঝখানের পর্বের কোনো দৃশ্য আমরা তুলে ধরতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। এবং এর সাথে সাথে মা লক্ষ্মীকে জগন্নাথ মন্দির থেকে বাইরে নিয়ে আসা হচ্ছে। মা এবার যাবে তার স্বামীর কাছে, স্বামীর বন্ধুর বাড়ি, মাসির বাড়িতে, এবং সেখানে গিয়ে স্বামীর সাথে তার কথাবার্তা শেষ করা হবে।
একদম।
জিটি রোডের ধার বরাবর যত দোকান মেলায় বসেছে এবং যা আমাদের এই অঞ্চলে যে সমস্ত দোকান পাশার এবং বাড়িঘর রয়েছে জিটি রোডের দুপাশে, তাদের বাড়ির সামনে বা দুয়ারে এই মশালকে ছুঁয়ে দেওয়া হয় এবং সকলে নিজেদের ভালোবাসা জাহির করতে তাদের সামর্থ্য অনুযায়ী কিছু অর্থ মা লক্ষ্মীর উদ্দেশ্যে তারা নিবেদন করে। ঠিক যে রাস্তা, জিটি রোডের ঠিক যে রাস্তা ধরে রথ এগিয়ে যায় মাসির বাড়ির উদ্দেশ্যে, লক্ষ্মী দেবীও সেই রাস্তা ধরেই একদম রথ অবধি পৌঁছবেন এবং তারপর তিনি মাসির বাড়ির দিকে এগিয়ে যাবেন।
লক্ষ্মীর সাথে দৌড়ে দৌড়ে কেরম লাগলো বল?
ভীষণ ভালো, অন্যরকম ফিল, মেয়েদের মানে একটা জোর পাচ্ছে।
লাগবেই তো, তোর ঝগড়া করতে যাচ্ছে না। যাই হোক, আমরা এই মুহূর্তে রথের কাছে চলে এসেছি, মানে মাসির বাড়ির কাছে চলে এসেছি। আর আমাদের একদম পেছনে ওই যে তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্মী আসছে। এইখানে একটু সাউন্ড প্রবলেম হবে, কারণ সামনে বজরংবলীর মন্দির আছে, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা ঢুকছি মাসির বাড়িতে, দেখা হচ্ছে ওখানে।
পুরীতে হোড়া পঞ্চমী তিথিতে লক্ষ্মী দেবী মাসির বাড়ি যাওয়ার সময় রথের চারপাশে তিনবার প্রদক্ষিণ করার সাথে সাথে রথের একটা অংশও ভেঙে নিয়ে যায়। মাহেশে সেই রীতি পালিত হয় না। রথের চারপাশে তিনবার প্রদক্ষিণ করার সাথে সাথে লক্ষ্মী দেবী মাসির বাড়িতে সরাসরি এগিয়ে যায়।
জয় জগন্নাথ।
অবশেষে মা লক্ষ্মী এসে পৌঁছেছেন তার স্বামী জগন্নাথ দেবের কাছে এবং কথায় আছে তিনি শুধু নিজে একা আসেন না, সাথে করে নিয়ে আসেন সর্ষে পোড়া। এই মুহূর্তে সেই সর্ষে ছিটিয়ে দেওয়া হলো চারিদিকে এবং বলা হয় এই সর্ষের আহ গন্ধেই জগন্নাথ দেবের বুকে ধড়ফড় শুরু হয় এবং ঠিক আর দুদিন বাদে তিনি আবার নিজের বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ যেটাকে উল্টো রথ বলা হয়, সেই দিকে উনি এগিয়ে যান। এবং এই সর্ষে পোড়াও অনেকে নিজের বাড়িতে নিয়ে যেতে চান এবং সেই কারণে এখানে একটুখানি আহ ভিড়, ঠেলাঠেলি শুরু হয়েছে। তবে যেটা বলার সেটা হচ্ছে মা লক্ষ্মী এই মুহূর্তে জগন্নাথ দেবের দিকে তাকিয়ে আছে এবং ধরে নেওয়া হয় তাদের মধ্যে একটি বিশেষ কথোপকথন চলছে এই মুহূর্তে, যেটাকে অনেকে ওই মিষ্টি হাসি মিষ্টি বা খুনসুটির ঝগড়াও বলে থাকে। এবার মা লক্ষ্মীকে জগন্নাথের কাছ থেকে নিয়ে গিয়ে ভোগ ঘরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তাকে তার ভোগ পরিবেশন করানো হবে এবং পরবর্তীকালে তাকে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হবে।
সো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে রাত্রি সাড়ে নটার মতো এবং আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো তোমাদের বাবাল কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই জানিও।
আর এখানেই শেষ হচ্ছে না মাহেশের রথের ভিডিওস, আমরা খুব শিগগিরই ফিরছি। বুধবার দিন কি আছে আমাদের?
উল্টো রথ।
ইয়েস, উল্টো রথ। আর কথায় আছে মাহেশের উল্টো রথ মানে পূর্ণ রথযাত্রা না দেখলে কোনো ইচ্ছে পূর্ণ হয় না। তো যারা এখনও
হ্যাঁ, যারা সোজা রথ দেখবে তারা অবশ্যই উল্টো রথ দেখতে আসবে।
তো চলে আসো ঝটপট মাহেশে, আর যারা আসতে পারবে না তাদের জন্য আমরা আছি। তার ঠিক পরের দিন বৃহস্পতিবার ভিডিও চলে আসবে, আর তারপর আসছে মোস্ট অ্যাওয়েটেড মাহেশের রথের মেলার ব্লগস।
একদম। ইয়েস।
দু দুটো ব্লগস আসবে, একটা আসবে মাহেশের রথের মেলা, আর একটা আসবে মাহেশের রথের মেলার
আর একটা আসবে খাবার দাবার। হ্যাংলা আমি আছে।
খাওয়া দাওয়া তো হবেই।
আর কি করতে হবে?
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ভিডিওগুলো। আগের ভিডিওগুলো অবশ্যই দেখে এসো আর শেয়ার করতে ভুলো না।
আর মাস্ট শেয়ার আর সাবস্ক্রাইব ভুললে চলবে না।
ইয়েস,
সো জয় জগন্নাথ, আজকের মতো টাটা।
জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিও দেখতে হলে বাঁদিকের ভিডিওটায় ক্লিক করো, আর রথযাত্রার ভিডিও দেখতে হলে ক্লিক করো ডান দিকের ভিডিওটায়।